আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি পটুয়াখালী নদী বন্দরে এবং পটুয়াখালী নদী বন্দরের যে লঞ্চ ঘাটগুলো আছে, লঞ্চ ঘাটগুলো পানি না থাকার কারণে কিন্তু লঞ্চ ঘাটগুলো জাগনা হয়ে গেছে এবং নিচে পানির সাথে ঠেকে গেছে। পটুয়াখালী লঞ্চ ঘাটে এবং পাশে যে চরগুলো আছে, চরগুলোর কারণে কিন্তু ঢাকাগামী লঞ্চগুলো যাতায়াত করতে পারলে অনেকটাই অসুবিধা হয়। এই অসুবিধার কারণে দিনের পরে দিন, রাতের পরে রাত, বছরের পরে বছর সব সময় কিন্তু ড্রেজার দিয়ে মাটি কাটানো হয়, কিন্তু এখানের চরগুলো শেষ করা যায় না। যত ড্রেজার দিয়ে মাটি খনন করা হয় ততই বেশি চর পড়ানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন পল্টনের কাছে কিন্তু একদমই পানি নাই, শুকনো। কিন্তু আমি বর্তমানে কিন্তু আছি এমভি সুন্দরবন নয় লঞ্চটায়, আর লয় নয় লঞ্চটায় বসেই কিন্তু আমি ভিডিওগুলো করছি পটুয়াখালী লঞ্চঘাটের। এখানে এভাবে থাকলে এত বড় বড় লঞ্চ, ঢাকাগামী লঞ্চগুলো কিভাবে যাত্রী নামানো হয় পটুয়াখালী লঞ্চঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন পটুয়াখালী লঞ্চঘাটের একদম শেষ মাথায় কিন্তু লঞ্চটি ভিড়ানো আছে এবং এখান থেকে যাত্রী উঠানো নামানো হয়, কারণ এখানে পানি না থাকার কারণে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন একতলা লঞ্চগুলো রাতে এখানে রাখছিল পল্টনের সাথে বাইধা, কিন্তু পরবর্তী সময় সকাল দেখতে পাচ্ছেন সেখানে শুকিয়ে একদম শুকনো হয়ে আছে, যার কারণে তার লঞ্চটি নামাতে পারছেন না। এভাবে হলে লঞ্চের স্টাফ এবং লঞ্চের মালিকরা খুবই দুর্ভোগের ভিতরে আছেন। আমি বলবো যে আরও চেষ্টা করে এবং আরও ড্রেজার দিয়ে মাটি খনন করার কাজ আরও বাড়িয়ে দেওয়া হোক, যার কারণে যাত্রীদের সুবিধার্থের জন্য এবং জাহাজের স্টাফ মালিকের সুবিধার্থের জন্য।